কালকে দুজন, একজন এমপি একজন এমএলএ ইনজোর্ড হয়েছে। উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন, নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি খগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন, শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন। এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন, ওরাও চায় না, আমরাও চাই না, তবুও উনি এসেছেন। আমাদের যারা সাপোর্টার, ওর বাড়ির লোক, অনেকেই অ্যাজিটেশন করার জন্য মুডে ছিলেন। আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি, আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না, বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না, কার্টসি মেনটেন করবেন। কিন্তু উনি একজনকে মিট করেছেন, আরেকজনকে মিট করেননি। মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক, মর্মান্তিক, অমানবিক। প্রথম বলেছেন লাগলো কিভাবে, লাগলো কিভাবে। কাল থেকে ওনার ইকোসিস্টেম যেটা বলছে, পড়ে গিয়ে ফেটেছে, কেটেছে, মাথা ফেটেছে, তাকে উনি এন্ডোর্স করলেন। লাগলো কি করে নয়, ওনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারলো কিভাবে, মারলো কারা। উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত? না, আমার সুগার বেশি। আপনি কোথায় চিকিৎসা করছেন? উনি বলেছেন দিল্লি এইমসে। যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি, নেন না কেন? তার উত্তর খগেন মুর্মু দেননি, তিনি অসুস্থ ছিলেন, বেশি কথা তিনি বলেননি। তিনি এখানে দেখতে এসেছেন, লাগলো কিভাবে বলতে এসেছেন, অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে, 2021 সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন, তাদেরকে গ্রেপ্তার করার, ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি। তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক, এই একটা কথা দিয়ে আমি শেষ করলাম। 5 জন এমএলএ ছিল, 3 জন এমপি ছিল, 8খানা গাড়ি ছিল আর 12টা মিডিয়ার গাড়ি ছিল। কে বলছে? যার জন্য 4 ঘন্টা রাস্তা বন্ধ থাকে, দড়ি ঘেরা থাকে এবং 250, 300, 400 গাড়ি নিয়ে যিনি বেড়ান, যার জোড়া হেলিকপ্টার আছে, জোড়া চার্টার ফ্লাইট আছে, তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন, তার মুখ থেকে সব কথা মানায় না। Fabricated, fully political statement. More than 6,000 crore fund from Central Calamity Relief Fund already released by the Honorable Home Minister, Mr. Amit Shah. This statement is false, fabricated and malafide intention. একদিকে এইসব করে বেড়াচ্ছে, অন্যদিকে লাগিয়ে দিয়েছে।
রিলিফ ওয়ার্ক সামাজিক সংগঠন বিজেপির এমপি এমএলএরা করছেন, প্রধানমন্ত্রী স্বয়ং তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ রিজিজুকে। জেপি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেন খগেন মুর্মুর পাশে। এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা মমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে। 26-এ এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। ইতিমধ্যে মাননীয় বিপ্লব দেব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে, ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন, জলপাইগুড়ির এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন, স্পিকারের ডাক আসবে।
আপনি সিবিআই
যিনি কমপ্লেন করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট, তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন। আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইনঅ্যাকশনের মামলা হবে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে কথা বলেছেন তাকে আমি এন্ডোর্স করে সমর্থন করে বলি, এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত। যারা ঘটিয়েছে, কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি।
মুখ্য।